প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে পাত্রীর সাথে যোগাযোগের ফোন নাম্বারটি হলো zero one eight two six seven four five two one six. নাম্বারটি আমি আবারও বলি, zero one eight two six seven four five two one six. এটা হচ্ছে যোগাযোগের ফোন নাম্বার। এবার আসি পাত্রের পরিচয় পর্বে।
চোদ্দ।
পাত্রী হচ্ছে আজকের বরিশালের। তো বরিশাল যারা বিয়ে করতে চাচ্ছেন ভিডিওটি দেখতে পারেন। নাম মৌরি। আজকে পাত্রীর নাম হচ্ছে মৌরি। বৈবাহিক অবস্থা বিবাহিত, সরি বৈবাহিক অবস্থা ডিভোর্সি, মানে শর্টস ডিভোর্সি, বিবাহিত ছিল, ডিভোর্স হয়ে গেছে। ওজন তেপ্পান্ন কেজি, সন্তান নেই, মানে ডিভোর্সি কিন্তু বাচ্চা কাচ্চা নেই। পড়াশোনা এসএসসি কমপ্লিট, হাইট পাঁচ পয়েন্ট এক ইঞ্চি, গায়ের রং ফর্সা সুন্দরী। এই যে আপনারা পাশে যেটা দেখতে পাচ্ছেন, মানে ভিডিওর পাশে যেটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আজকের সুন্দরী আপু, এর বিজ্ঞাপন আমরা দিতেছি, এটাই আমাদের পাত্রী। জন্মস্থান বরিশাল, পেশায় বর্তমানে বেকার, এসএসসি পরীক্ষা দেওয়ার পরে বেকার, বাবা কৃষক, মা গৃহিণী। তো যারা বিয়ে করতে ইচ্ছুক তারা যে নাম্বারটি দেওয়া হয়েছে সেখানে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর সরাসরি দেখা না করে আর্থিক লেনদেন করবেন না, করে যদি ক্ষতিগ্রস্ত হন আমাদের চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিবে না। সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।